সংসারে মঙ্গলের কথাভেবে সকাল 5:30-এ উঠে রান্না প্লাস পুজো প্লাস সংসারের সমস্ত কাজ সেরে চললাম বিপত্তারিণীর পুজো দিতে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো মঙ্গলবার, সকাল এখন 7টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। রোদ ভালোই উঠেছে, তবে আকাশে মেঘও করেছে, আর গাছে এদিকে অনেকগুলো ফুলও ফুটেছে, আর পরিবেশটা দেখতে খুব ভালো লাগছে। তো দেখো, আজকের আমি ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ সকালের বাসি কাজকর্ম আমার সব সারা হয়ে গিয়েছে। তো এখন সকালের খাবার করছি। সকালের নয়, মানে আজকে যেহেতু বিপত্তারিণীর পুজো আছে, তো ওই কারণে সারাদিনের রান্না কিন্তু আমি এখন করে নিচ্ছি। কালকের যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর তার সাথে ছোলার ডালও ভিজিয়ে রেখেছিলাম, তোমরা ব্লগে দেখেছো। তো সেই ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কুকারের মধ্যে আমি একটু সিদ্ধ করে নেব। আর এদিকে পেঁপে আলু আমি বসিয়ে দিয়েছি, এখানে আলুচচ্চরি করব। আসলে কি বলতো, শুধু আলু দিয়ে করতাম, তো পেঁপেটা ছিল বলে একটুখানি দিয়েছি, আর ওই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো দেখো পেঁপে আলু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এইবার একটুখানি জল দিয়ে দিলাম। আজকের কিন্তু হলুদ দেবো না, কারণ যেহেতু বিপত্তারিণীর পুজো আছে, আমি ব্রত পালন করব, তো ওই কারণে হলুদ দিইনি। তো যাই হোক, ওদিকে দেখো ডালটা আবার মানে সিটি পড়ে গেছে, এইবার নামিয়ে নেবো। আর যেহেতু কালকের থেকে ভিজিয়ে রেখেছি, তো ওই কারণে খুব তাড়াতাড়ি আমার সিটি পড়ে গেছে। আর ওই ছোলার ডালটাতে একটা মাত্র সিটি দিয়েছি, দিয়ে নামিয়ে রেখেছি, তো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখছো আমি আবার সুজি করব, তো রেডি করে নিয়েছি। ওই অল্প একটু সুজি ছিল, অনেক দিন ধরেই আছে, তো সেটা খাওয়া হচ্ছে না। আর আজকের উপোস আছে, যেহেতু লুচি করব, ওই কারণে একটু সুজি করব আর কি। তো দেখো সুজিটা আমি শুকনো কড়াইতে দিয়ে একটুখানি ভেজে নেব, তবে ঘি দিয়েও ভাজা যায়। তারপরেই দুধ দিয়ে দিলাম। তো দেখো আজকে দুধ দিয়ে আর ওই যে ঠাকুরের প্রসাদগুলো রয়েছে, মানে বাতাসা, পাটালি, কিশমিশ, তো ওইগুলোই দেবো আর কি। তো সব রেডি করে নিয়েছি আমি। আর এদিকে সুজিটা ভেজে দুধ দিয়ে দিয়েছি। তো এইবার দেখো আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। তো এইবার দিয়ে একটুখানি নেড়ে চেড়ে, তবে বেশি পাতলা করব না, একটু মানে কেটে কেটে খাওয়া যাবে বরফির মতো, সেই রকমই করব। দেখো এইরকম টাইট মতো করব যাতে সন্দেশের মতো কেটে কেটে খাওয়া যায়। এদিকে সুজি তো হয়ে এসেছে। তো এইবার দেখো শেষে একটুখানি ঘি দিয়ে দিলাম। আর শেষের দিকে ঘি দিলে ঘিয়ের যে সেন্টটা থাকে সেটা সম্পূর্ণ পাওয়া যায়, তো ওই কারণে আমি শেষের দিকে ঘি দিই আর কি। তো দেখো সুজি আমার পুরোপুরি হয়ে গেছে, তো এটা নামিয়ে রাখবো। এরপরে আবার ডাল বসাবো।
আর হ্যাঁ, সব শেষে এলাচ মানে একটুখানি ফাটিয়ে দিয়ে দিয়েছি, দুটো এলাচ নিয়েছিলাম, এলাচ দিয়ে দিলাম। তো পুরোপুরি সুজি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার জাস্ট বসিয়ে রাখবো, সমান করে দেবো কড়ার মধ্যে, দিয়ে একটু ঠান্ডা হতে দেবো, দিলেই আমার সুজি হয়ে যাবে। এখন ছোলার ডালটা সাতলে নেব। আর লুচি হলে ছোলার ডাল খেতে খুব ভালো লাগে দেখবে। ওই সাদা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা, আদা ফোড়ন দিয়েছি, দিয়েই ছোলার ডালটা দিয়ে দিয়েছি, একটুখানি নুন মিষ্টি দিয়েছি, দিলেই কিন্তু ছোলার ডাল আমার হয়ে গেছে। এরপরে দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে গিয়েছি। তো ঠাকুরের পুজো বরমশাই করে নিয়েছে, মানে ও সব কিছু রেডি করে পুজোতে বসে গেছে। এখন আমি ওই যে বিপত্তারিণী পুজোতে যাব সেই ডোরটা রেডি করছি।
এখন
দেখো বরমশাই ঠাকুরের ডালা রেডি করছে, মানে আমাদের ঘরের পুজোর ঠাকুরের ডালাটাই রেডি করছে। তো এখানে আজকের অনেক রকম ফলও আছে, তার সাথে দই আর চিড়েও ঠাকুরকে দেয়া হবে। তবে আমরা কিন্তু এই প্রসাদটা খাবো না, কারণ এটার মধ্যে চিড়ে ভোগ দেওয়া হচ্ছে তো ওই কারণে। তো যাই হোক, এইবার ঠাকুরকে ধরে দেবে বরমশাই। তো একটু তুলসী পাতা দিয়ে দিল। তো ঠাকুরের ভোগে না সব সময় তুলসী পাতা দেওয়া উচিত। আর আজকের বরমশাইও আমার সাথে বিপত্তারিণীর পুজোতে যাবে, মানে যেখানে আমি পুজো করতে যাব ওখানে কিন্তু বরমশাই যাবে, তারপরে এসে অফিসে যাবে, মানে আজকের একটু দেরি করেই বের হবে আর কি। আর এদিকে ময়দাটা মেখে রেখে দিয়েছি, পুজো করে এসেই তারপরে লুচি করব, তারপরে খেয়ে বরমশাই বের হবে। তো আজকের একটু দেরি হয়ে যাবে ওর অফিসে যাওয়ার, কেননা যেখানে আমি পুজো দিতে যাই একটু দূরে আছে, তো ওর সাথেই যাবো আর কি। প্রত্যেক বছরই আমরা যাই। কত সকালে উঠেছি, তাও তো কাজ কমপ্লিট করতে পারছি না সময়ের মধ্যে। এই যে পুজো করার পরে আবার পুজো দিতে যাব, আর ওদিকে আমি যে ডোর রেডি করছি, বাবা আমাকে 13টা করে দুর্ব রেডি করে দিচ্ছে, জানো তো, একটু হেল্প করে দিচ্ছে আর কি। তবে অসুবিধা হতো না, বরমশাই ওই যে কাজে বের হবে ওই কারণেই মানে প্রবলেম হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে আমাকে পুজো দিতে হবে, এসে আবার ওকে খাবার দিতে হবে, রেডি হয়ে আবার বের হবে। তো চলো এইবার ঠাকুরের আরতি করে নিক বরমশাই। এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিওটা কিন্তু আমি প্রথম দেখলাম আজকের। তো দিদিভাই আমি জানি তুমি প্রত্যেক দিন ভিডিও দেখো আর কমেন্ট করো, তো thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই কত সুন্দর করে বাবাকে সাজিয়ে পুজো করলে, খুব ভালো লাগলো। আমরা প্রত্যেক দিন ভোলে বাবাকে স্নান অভিষেক করাই, তো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো শুভ সকাল বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, দেখো এখন পুজো দিতে যাচ্ছি। আজকে বিপত্তারিণী পুজো আছে, তো দেখো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, ডোর করেও নিয়েছি, এই দেখো। তো চলো এইবার আমাদের ভট্টাচার্য মশাইয়ের বাড়িতে যাব, তো পুজো দিতে যাচ্ছি আমি আর বরমশাই। টাটা, এখন আবার পরে দেখা হবে।
পরমাত্মায় কুন্তি নস্কর নামাধ্যায়ং তারিণী মহাচণ্ডী জয় দুর্গা ওই নমঃ। এবার মা মঙ্গলচণ্ডী দেবী দুর্গা দুর্গতি নাশিনী পরমেশ্বরী ভবতারিণী। ওম বাসুদেব নমস্কার নামাধ্যায় ওম নমঃ। শাণ্ডিল্যগোত্রস্য পরমাত্মায় বিঘ্ন নাশায় মঙ্গলময় নমঃ। নমস্কার নামাধ্যায় ওম নমঃ। ওম বিঘ্ন
আমি দেবো
হ্যাঁ, পানের ওপর ছড়িয়ে দাও। সুপুরি পাওয়া যায়নি,
না, সুপুরিটা ভুলেই গেছি। লবঙ্গ দিলে হবে ওর মধ্যে?
লবঙ্গ মোমবাতি বার করে।
তো এদিকে দেখো ঠাকুরমশাইয়ের বাড়িতে আমরা চলে এসেছি। তো বিপত্তারিণীর পুজো অনেকেই করে চলে গেছে, তো এখন আমরা এসেছি, মানে আমাদের একটু বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে।
কপালে তারপরে।
এই যে ঠাকুরমশাইকে তোমরা দেখছো, আমাদেরকে খুব ভালোবাসে, বরমশাইকে তো খুবই ভালোবাসে। তো যাই হোক, ওনার বাড়িতে আমরা প্রত্যেক বছর যাই পুজো দিতে, এবছরও গেছি। তো পুজো করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বরমশাই প্রণাম করছে, তো এরপরেই বাড়ি যাব।
কি গো হলো?
হ্যাঁ, পুজো হয়ে গেছে, চলো।
চলো এবার বাড়ি চলো।
তো আজকে কি কি রান্না করেছি আরও একবার তোমাদের দেখিয়ে নিই। ওই যে সুজি করেছি আর আলুচচ্চরি করেছি, আর এখানে ছোলার ডাল আছে, ওই কারি পাতা দিয়ে ছোলার ডাল করেছি। আর এদিকেই পুজো করে এসেই তাড়াহুড়ো করে বরমশাইয়ের জন্য কটা লুচি ভেজে দিচ্ছি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকালও হয়ে গেছে, মানে সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত। তো এইবার আমি ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নেবো, বিছানাটা ঝাড়ু দিয়ে নেবো, আর কিছুটা জামা কাপড় ভাঁজ করা আছে সেইগুলো আজকের আলমারিতে তুলে দেবো, কারণ দুদিন ধরে ভাঁজ করা পড়ে রয়েছে। ওই যে রবিবার দিন কাচা হয়েছিল, তো সেইগুলোই আর কি রয়েছে, আজকেরই তুলে দেবো সব। এখন আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব খুব সুন্দর হয়েছে। জয়ী অ্যান্ড মম থেকে দিদিভাই লিখেছে, তোমার রান্নাগুলো দারুণ হয়েছে। আর কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ব্লগ, ভালো থেকো। আর কমেন্ট করেছে কল্পকথা থেকে, ভিডিওটি খুব ভালো হয়েছে। তো দিদিভাই, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে সব জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে। তো এইবার দেখো রুমালগুলো বক্সের মধ্যে রেখে দেবো, কারণ এগুলো আমি বাইরে রাখি আর আলমারিতে রাখি না। ওরা যখন বাইরে যায় এই বক্স থেকে নিয়েই ওরা চলে যায়। আর বাকি জামা কাপড় দেখো আমি এখন আলমারিতে গুছিয়ে নিচ্ছি। কদিন ধরে জামা কাপড় তোলা হয়নি, অনেকটা জামা কাপড় হয়ে গেছে, মানে দুবারে কেচেছি, আর রবিবার তো অনেকটাই কেচেছিলাম। আর তাছাড়া আমি কিছু শর্ট ভিডিও বানাই, তো তার জন্য অনেকগুলো শাড়ি পরে গিয়েছিল, সেগুলো আজকে সব ভাঁজ করে নিয়েছি, এইবার এক এক করে তুলে দেবো। SM simple housewife থেকে দিদিভাই লিখেছে, স্নান করলে, পুজো করলে, পেঁপে আলুর তরকারি করলে, উপোস করলে, ডাল দিয়ে দিলে, রাতের দিকে বাসন গুছিয়ে নিলে। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর তুমি তোমার পরিবার নিয়ে খুব ভালো থেকো। অর্ঘ্যর লাভলি লাইফ থেকে দিদিভাই লিখেছে, তোমার পরিবারে চলে এলাম বন্ধু হয়ে দিদিভাই, এবার আমার ছোট্ট পরিবারে এসে তুমি বন্ধু হবে তো প্লিজ।
দিদিভাই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, দিদিভাই পাশে থেকো প্লিজ। তো নতুন বন্ধু হওয়ার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তবে এইভাবেই পাশে থেকো, আমি নিশ্চয়ই আছি। বর্মশাই যখনই জামা বের করে তখন ওই যেটা পছন্দ হয় না সেটা তাল করে আবার ঢুকিয়ে রেখে দেয়, তো ওই কারণে দেখো আবারও আমাকে ভাঁজ করে গুছিয়ে রাখতে হচ্ছে আর কি। তো এদিকে জামা কাপড় গোছানো আমার হয়ে গেছে, এইবার বিছানাগুলোকে ঝাড় দেবো, মানে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে বিছানা ঝাড়ু দিয়ে ঘরটা ঝাঁটও দিয়ে দেবো, তারপরেই সন্ধে দিতে যাব। আর আজকের বিপত্তারিণী পুজো ছিল, তো তোমরা দেখেছো কি কি দুপুরে রান্না করেছি, আবার রাতে করতে হবে, কারণ লুচি আমি তো খেতে পারি না, ওই কারণে ভাবছি আজকের একটু ডালিয়া করব, তো সবাই মিলে খাবো আর কি। তবে ছেলে আর হচ্ছে বর্মশাই ওরা লুচি খাবে, কারণ দুপুরবেলায় একবার খেয়ে বর্মশাই বেরিয়ে গেছে, আর ছেলে ওই যে সুইমিংয়ে গিয়েছিল ওখান থেকে খাবার দিয়েছে বলে আজকের আর খায়নি, তাই জন্য ওর ভাগেরটা আবার রেখে দিতে হবে। তো যাই হোক ওরটা রয়েছে, আর আমি আর বাবা ডালিয়া খাবো, করবো সন্ধেবেলায়। আর ময়দার জিনিস খেলে শরীরে একটা মানে প্রবলেম হয়, আর আমি তো খেতে পারি না ময়দার জিনিস, তাও এই যে উপোস করি মাঝে মাঝে খাই, কি করব বলো, ওই দিনকে তো চালের জিনিস কিছু খাওয়া যায় না। তবে ডালিয়াটা তো গমের, তো ওই কারণে ভাবছি একটু ডালিয়া করে খাবো। তো যাই হোক এদিকে দেখো বিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। এইবার বড় বিছানাটাকে ক্লিন করব। দেখো বড় বিছানা গোছানো থাকে এমনি, তাও ওই যে দুপুরবেলা আমি একটুখানি শুয়েছিলাম তো এদিক ওদিক হয়ে গিয়েছিল, আবারও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এইবার বরমশাই আসবে, ছেলে আসবে। ছেলে একবার মাঝখানে এসেছে, এসে আবার বেরিয়ে গেছে, ওই যে আমাদের রথের মেলায়, মানে রাসমাঠের রথের মেলায় ঘুরতে গেছে ওর বন্ধুদের সাথে। ওই যবের থেকে রথের মেলা বসেছে একবারও যায়নি, তো আজকে হঠাৎ করে বলল যাব, তো ও আবার চলে গেছে রথের মেলায়। এখনও পর্যন্ত বাড়িতে খাওয়া দাওয়া করেনি, এসে খাবে, ওর জন্য গুছিয়ে রাখতে হবে, মানে দুপুরবেলায় যা যা খাবার করেছি। তো যাই হোক রেখে দেবো, দেখা যাক আবার মেলা থেকে কিছু খেয়েও আসতে পারে। তো কদিন ধরে খাটটা ধুলো ঝাড়া হয়নি, তো দেখছো একদম ধুলো পড়ে সাদা হয়ে গিয়েছে, তাই আজকের একটুখানি ধুলোটাও ঝেড়ে নিলাম, তারপরেই ঝাড় দেবো আর কি। আর দেখো সব সময় পরিষ্কার করি, তার মধ্যে দু একদিন মিস হয়ে যায়, তো তার জন্য আবার ধুলো পড়ে যায়। এত ধুলো ওড়ে ঘরের মধ্যে, কোথা থেকে যে আসে ধুলোগুলো বুঝতেই পারি না। সকাল হলে দেখছো ঝাড়ু দেওয়া হয়, সন্ধে হলেই ঝাড়ু দেওয়া হয়, আবার মোছাও হয়, তবে সব দিন হয় না, এক দুদিন গ্যাপ হয়ে যায়। আসলে কি বলতো, এত বড় বাড়ি না, আমি প্রত্যেক দিন সব জায়গাটা মুছতে পারি না, ওই ভাগ ভাগ করে মুছি, মানে খাওয়ার ঘরটা বেশিই মুছি, কারণ ওখানে সবজি কাটা হয়, খাওয়া দাওয়া হয়, ওই কারণে। তো এদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিচ্ছি, আর প্রচণ্ড চুল এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে জানো তো, আমার মাথার চুল ভীষণ উঠছে। তো যাই হোক এদিকে দেখো ঘর ঝাড়ু দেওয়া আমার হয়ে গেল, এইবার একটু ফ্রেশ হয়ে নিয়েই তারপর ঠাকুর ঘরে যাব। তবে বন্ধুরা এই ধুলোটা কিন্তু আমি ফেলবো না, ঘরের কোণে রেখে দেবো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।